আন্দোলন নিয়ে বেশ কিছু কথা আমি বলতে চলেছি। আমার সে সমস্ত ছাত্রছাত্রী যারা আজকে বাড়িতে বসে ভাবছে যে আন্দোলনে যাব কি যাব না, আমি একটা কথা প্রত্যেকজন বোনেদেরকে বলবো যে প্রত্যেকটা মেয়ের আবার ডিমান্ড থাকে, থাকে কি না রে? এখানে আমি ব্রাঞ্চে রয়েছি, দেখো আমার সামনে এতগুলো স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকজনের কেরিয়ার কিন্তু খতরনাক জায়গায় আছে, হ্যাঁ কি না? পরীক্ষা না হলে কি হতে পারে? বেকার হয়েই থাকতে হবে তো। আজকে একটা রিক্রুটমেন্ট যদি চলে যায়, পরবর্তী একটা রিক্রুটমেন্ট হতে হতে আজীবন শেষ, তাই তো? SLST বল, মানে যাদের হাই স্কুলের টিচার, একটা রিক্রুটমেন্টটা 17-18 বছর কাটিয়ে গেছে, এখনো পর্যন্ত রাজ্য সরকার চলেনি, নাকি বাকিদের কি পেমেন্ট নেয়নি বা বাকিরা না গিয়ে আছে? যারা চাকরি পেয়েছে, তাহলে হিসাব মতো যদি প্রত্যেকটা মেয়ের বাবা যদি একটা করে চাকরিওয়ালা জামাই চাই, তাই তো রে? তাহলে প্রত্যেকটা মেয়ের বাবা যদি একটা করে চাকরিওয়ালা জামাই চাই, তাহলে যারা চাকরি পেয়ে গেছে এরকম একটা জামাইকে দুটো তিনটে মেয়েকে বিয়ে দিতে হবে, হিসাব তো তাই বলছে। কারণ চাকরি যদি না হয়, রিক্রুটমেন্ট যদি না হয়, তাহলে কি দেশে তো বেকারত্ব বাড়বেই, আর বেকারত্ব জ্বালা তো সহ্য করতেই হবে। সবাই যদি দেশে যদি চা চপ বিক্রি করে, তাহলে চা চপ কেনার লোক তো থাকা দরকার। আমার ব্রাঞ্চে আজকে আমি রয়েছি, আমি পাঁশকুড়া ব্রাঞ্চে, আমার এখানে যতগুলো স্টুডেন্ট রয়েছে, আমি আমার স্টুডেন্টকে নিয়ে জোরদারভাবে উঠে লেগেছি যে আমার স্টুডেন্টকে নিয়ে আমি আন্দোলনে যাব। কিরা যাবি তো? ওখানে গিয়ে নিজের হাক লড়বো তো? আচ্ছা শুভদীপ, চাকরি না পেলে কি হতে পারে তোর? আমি পার্সোনালি তোদের কাছে জিজ্ঞাসা করছি, চাকরি না পেলে তোর কি হতে পারে?
চাকরি না হলে আমাকে সারা জীবন বেকারত্বর একটা ট্যাগ আমার মধ্যে লেগে যাবে এবং সারা জীবন আমি তো কোনোদিনও কোথাও সম্মান পাবো না, সাথে সাথে আমার মা বাবাও বাইরে বেরিয়ে কোনো সম্মান পাবে না।
এক্স্যাক্টলি তাই, কোনো বিয়ে বাড়ি সব জায়গায় সম্মান থাকবে?
না স্যার, থাকবে না।
তাহলে এতটা যে এতদিন ধরে পড়ছিস, কিরে বুবাই, এতদিন যে পড়াশোনা করছিস তার সম্মান থাকবে? তাহলে চাকরির দরকার তো, চাকরির জন্য পরীক্ষার দরকার তো। আর পরীক্ষা আমাদের রাজ্য সরকার সাধারণভাবে করাবে না, সেটা এমনি বুঝতে পারা যাচ্ছে। তোরা একটা জিনিস দেখ, একটা নেতা মন্ত্রীর যখন রাস্তায় বেরোয় তার পেছনে কতগুলো গাড়ি যায়, যাই তো রে? তার যে তেলটা যায় তার ট্যাক্স কার উপরে কাটে? আমাদের মতো লোকেদের উপরে কাটে তো, তাই তো? তাহলে যদি আমাদের মতো লোকেদের উপরে যদি ট্যাক্স কাটে, তাহলে একটা নেতা মন্ত্রী যখন টোল দিয়ে যায় তখন ভিআইপি টোল পাস দিয়ে বেরিয়ে যায়, হ্যাঁ কি না? ভিআইপি, ভুল বলছি? তাহলে সেই নেতা মন্ত্রীদের কোনো যায় আসে না যদি তুই বেকার থাকিস।
সরকার কি চাইলো এটা বড় জিনিস না, তোর নিজের কেরিয়ারে কতটা ক্ষতি হচ্ছে এটা অনেক বড় জিনিস, বোঝা গেল? তুই পশ্চিমবঙ্গে জন্মিয়েছিস, এটা তোর রাষ্ট্রীয় অধিকার। তুই এখানে পড়ছিস, এটাও তোর রাষ্ট্রীয় অধিকার। তুই এখানে চাকরি করবি, সেটাও তোর রাষ্ট্রীয় অধিকার। তুই গভর্নমেন্ট তার জন্য তোর কাছ থেকে যথেষ্ট টাকা আদায় করেছে শুধু পরীক্ষা নেওয়ার জন্য। আজকে পরীক্ষার নাম নিয়ে আজকে 8-10 মাস, 11 মাস, 12 মাস ফেলে রাখছে। কেউ তার আপনজনকে হারাচ্ছিস, কেউ তার গার্লফ্রেন্ডকে হারাচ্ছিস। তাহলে এইগুলো থেকে আমাদের এর জবাব চাই। জবাব চাই কি চাই না? তাহলে এর জবাব, কারণ এই জবাব থেকে দুনিয়ায় কেউ জবাব দিয়ে করতে হবে না, তোকে করতে হবে, তোর মা বাবাকে করতে হবে, তোর পাড়া প্রতিবেশীকে তোকে করতে হবে, তোর নিজেকে, তাই তো রে? তাহলে যদি চাকরির যদি ইকুয়েশন যদি ঠিক না থাকে, আজকে যদি রিক্রুটমেন্ট যদি না বেরোয়, আজকে এই যে বোর্ডের মধ্যে এখানে লেখা আছে, এই যে আরটিআই কপি, আমাদের কিছু ছাত্র আরটিআই করেছে, ওবিসিকে না মিললে মুখ্যমন্ত্রী বলেছে কিছু হবে না। তাহলে মুখ্যমন্ত্রীকেও যদি আমরা বলি যে ওবিসি না মিললে ভোটও দেবে না ছেলে মেয়ে, ভালো লাগবে? পাক্কা? তাহলে এরকম ভাবে সব ছাত্রছাত্রী যদি ডাক দিতে হয় যে ওবিসি না মিললে ভোট হবে না, ভালো লাগবে রাজ্য সরকারের? ওবিসি কি মিটলো না মিললো, কার কি যা এলো, কোন নেতা মরলো, কোন মন্ত্রী মরলো, কে জেলে গেল, কে চুরি করলো, আমরা দেখতে যাব না। পরিষ্কার কথা, আমাদের রিক্রুটমেন্ট বার করা হয়েছে, তার পরীক্ষা দরকার। আর পরীক্ষা না হলে ছাত্র সমাজের ভয়ঙ্কর রূপ দেখবে কলকাতার সমাজ, কলকাতার বুকে। চিরজীবন আমরা দেখিয়ে দেবো আমাদের স্টুডেন্ট ইউনিটি কতটা। যদি একটুখানি ভালোবেসে থাকো মা বাবাকে, এভরি ওয়ানকে বলবো 1 মার্চ চলো। আমরা কোনোদিন, আমরা সবসময় অহিংস আন্দোলনে বিশ্বাসী থাকি, তাই তো? কিন্তু অহিংস আন্দোলনের মধ্যেও, গান্ধীজির অহিংস আন্দোলনের মধ্যেও ইংরেজরা ডমিনেশন থেকে সরে যেতে বাধ্য হয়েছিল। শিক্ষিত বেকার যুবক যখন দলে দলে রাস্তায় নামবে না, সেই উত্তর রাজ্য সরকার, কেন্দ্র সরকার প্রত্যেকজনকে দিতে হবে। আমি আমার ছাত্রদেরকে নিয়ে তৈরি, বর্তমানে ব্রাঞ্চই রয়েছি, এখানে ভালো করে দেখেন আমি ব্রাঞ্চই রয়েছি। আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী তৈরি তো? হাত তোল, কে কে যাচ্ছিস তাহলে?
এই যে দেখে নাও, একজনও কিন্তু একবারও এখানে এতগুলো মেয়ে রয়েছে, এতগুলো ছেলে রয়েছে, একবারও কিন্তু কেউ এখানে বলেনি যে যাব না। তোমাদের মতনই কেউ কিন্তু কারোর পরিবারের সন্তান ও তোমাদের মতনই হাজার লোকের হাজার পরিশানি রয়েছে, কিন্তু চিরঞ্জিত স্যার যেতে বলেছে। নিজের অধিকার আদায় করার দিন এসেছে, ঠিক আছে? এটাই তোমাদেরকে বলছি, পারলে এসো, নিজের জন্য এসো। বেশি কিছু বলবো না, এটুকু বলবো যে যদি পারো তাহলে ভিডিওটা সকলকে একটু শেয়ার করো যে চিরঞ্জিত স্যার প্রস্তুত, তোমরাও প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? All the best. Boss.